প্রতিযোগিতামূলক ক্রিকেটে সৌম্য সরকার সর্বশেষ খেলেছেন গত বছরের ১৭ ডিসেম্বর। প্রায় এক মাস পর আবারও তাকে দেখা যাবে মাঠের ক্রিকেটে। এবারের bpl এ তার ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স আজ সেটা নিশ্চিত করেছেন। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বিকাল ৩টায় সৌম্যকে নিয়ে ৪১ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে এক হোটেলের সোফায় বসে আছেন তিনি, তার সামনে রাখা রংপুর রাইডার্সের হেলমেট। বাংলাদেশি এই বাঁহাতি ব্যাটারের অনুশীলন কিঞ্চিত অংশ দেখানো হয়েছে। গ্লোবাল সুপার লিগে তাণ্ডবের খণ্ডচিত্রও সেখানে রয়েছে। ভিডিও ক্যাপশনে লেখা ছিল, পাগলা রাইডার্স bpl এ সৌম্য ঝড় দেখাতে প্রস্তুত। পাগলা রাইডার্স bpl এ সৌম্য ঝড় দেখতে প্রস্তুত তো সৌম্যকে বলতে শোনা গেছে, আই অ্যাম ব্যাক. এবারে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্স খেলছে দাপটের সঙ্গে। ৭ ম্যাচের ৭টিতে জিতে ১৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে তারা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।